আমি দেখিনি তোমায় তারা ইতো তো পুয়ো তোমায় ভালোবেসেছি মনের ই ভাসে তোমার ছবি মনে মনের ই ভাসে তোমার ছবি পাশে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় ই তারাই তো ভুয় তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তো ভুয়া তোমায় ভালোবেসেছি উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায় পাথর বুকেও ফুটালে ফুল মানুষে যাতে ছিল শূন্য উহুদের ময়দানে কায়েমের জন্য পাথর বুকেও ফুটালে ফুল মানুষে যাতে ছিল শূন্য শত জ্বালা শোয়েছ তুমি সেই কাহিনী শুনে কে দেি সত জ্বালাতছ তুমি সেই কাহিনী শুনে কে মনে মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় ই তো পুয়া তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তো পুয়া তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে কুদার বানি পৌঁছে দিয়ে শুদিন রাত চিনল না তোমায় পড়ল যে শুধু আগাত দারে দারে খুরে খুদার বাণী পৌঁছে দিয়েছো দিন রাত চিনল না তু মাই তাই করল যে শুধু আগাত তোমার পায়ের পথের থুলি এই সুখে সুরমা দিয়েছে তোমার পায়ের পথের থুলি এই সুর মা দিয়েছি মনের ভাসে তোমার সবে ভাসে তোমার যেন প্রেমে পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তো পুয়া তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি